কথা কয় না কি দেশ তে বিদেশ থাকে তো দে ফোন দিছে তার স্বাস্থ্য ব্যয়ের গেছে কিনারে তোরা কি কুরবানির ঘটনা করাইলি স্যার তা আমরা ছয় নাম হয়েছি তো আমার কথা কিন্তু চিন্তা করলি না তা আসলে তোর কথা মাথা পাইছে না তবে এক নাম বাহির হয়েছে সমস্যা নয় তুই এক নামে ইচ্ছা করলে কুরবানি দিতে পারবি তখন কইছে যে ঠিক আছে তোরা মাগরিবের পরে তোরা বাবিরতে গিয়া আনতাস কইরা তেহা নিস কম হইলে আরো বাড়াই দে বেশি হইলে ফেরত দিস কহ ঠিক আছে সন্ধ্যার পরে ছয় বেড়ায় মিললে হাইব্রিডির গড়ে গেছে গিয়া ক কই কই গরনি কহ গড়ে কইয়া ইয়ার টেহা দাও কই কি আর টেহা কয় তোমার জামাই কিছু কইসা না আপনার না কুরবানি দেব এক লগে তোমরা দিবা তো তোমার জামাই দিয়ে আমরা ইয়ার টেহা নিতাম তো টেহা দি ফিরতামতো টেহা না দিলে কুরবানির গরু কিনতাম না কোথ টহা দিম ফিরতাম আমি বাজারও যাইতাম না তো বাজারও গেলে টেহা লইয়া যায় আমি লোক বাজে ফরে দিয়া লম অসুবিধা কি তোমরা গরু চাই আমার সাথের দরকার আছে না কি কিরকম পরে এখন এই ছয় বাদার সিফাত বইয়া এ বিদ বাজারও যাইতে আসে গরু কুরবানি দেওয়া গিয়ে এ বিদি কুরবানি হইয়া যাইতে আছে ঠিক নীলে

গরু এবার দিকে এবিডির দিকে চাইয়া কারণ গরু তো সারা জীবন বেড়াই দেখছে বেডির দিকে না আর বাজার গরু তো মেন্টালিটির জন্য প্রিপারেট না মানসিকভাবে প্রস্তুত না তো গরু তো জানে বেড়াইতে আমার কিনা নিব বেড়িয়ে যাই বেড়ে তো বুঝতে হয়ে পারছে না তে গরুটাই ফুল চোখ ফাঁক দিছে বেড়ি ধর চোখ বুঝছে না গরুটাই মনে মনে কয় ফিসি গেলে না টের ফাইবা আমি কি জিনিস এই সামনে থেকে খালি ফিসি দিয়ে গিয়া সরছে গরুটাই লাথি দিয়া বাজারও কি বাজারও কি কই এক লাথির লোকে খালো না নাউজুবিল্লা কইতা না আহারে মুসলমান আহারে মুসলমান মুরব্বিদেরকে জিজ্ঞেস কর ভিক্ষা দিতে গেল মহিলাটা যায় নাই শুধু বাচ্চা দিয়া ভিক্ষা পাঠাইছে পাতিলা কিনতে আসছে পাতিলা বিক্রি করতে আসছে মহিলারা যায় নাই শুধু বাচ্চা নিয়ে ফাঁসটা ফাতিলা ভিতর ভাই টানছে আইনা সেটা চেক করে সেটা কইসে কোনটার দাম কত জিগে যায় তখন হাতে ওই এতে হয়েছে বাড়ির গাড়া ফাইলে বেশি নাই হ্যাঁ কইয়া দিছে এই ডা এতো সুইটটা কইছে যে তারা ফসল রাখছে ওই গাঢ় টেহা দিয়া তারপরে ফাইলা কিনছে আর এই যে এখন স্নো ফাউডার লিপস্টিক বিভিন্ন বেসনের স্নো আগে ডিব্বার ভিতরে করে স্নু ব্যস্ত ভিতরে করে দিয়া দিত গিয়া আর আমরা তারা যাই নিজারা তখন যে ডরায় না তা না তখন আলেম ওলাম আন্ডারে দেখলে বেডি এটা ডরায় বেডি এটা ডাক দিয়া কয়ে হুজুরাইয়া পড়ছে হুজুরাই সব ওইটা দৌড় দিয়া এবারে ভিতর বাইত গিয়া আর পাঁচ ছয়জন লই আইয়ে সাইলে যাই আইডিয়া না যাইতেছে না আহারে মুসলমান দেশটা আল্লাহ বিকা রাখছে না হইলে আমরা ঠেড়া ফইরা মরনের কথা ঠিক কি না কও ফেরিও চালাকা হেতে ফিতা বেছে নেইল ফালিশ বেছে সুলু বেছে কিরিন বেছে নাকের দুল কানের ফুল বেছে গলার মালা হাতের মালা বেছে